আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি এবং ব্রোকলি ভাজি। তো ফুলকপি এবং ব্রোকলি আমাদের দেশে শীতকালীন খুবই জনপ্রিয় সবজি। আর এই সবজিগুলো দিয়ে যে কোনো ভাজি করলেই কিন্তু খুবই ভালো লাগে। ভাজি তরকারি যাই করেন না কেন, এই সবজিগুলো দিয়ে করলে খুবই ভালো লাগে। তো আমি আজকে হলুদ ফুলকপি এবং ব্রোকলি দিয়ে আপনাদের সাথে আরও কিছু সবজি মিক্স করে মিক্স সবজিটা আপনাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য আমি প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ স্লাইস করা। এখানে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ আমি স্লাইস করে দিয়েছি। তো আপনারা চাইলে একটু বাড়িয়ে কিংবা কমিয়েও দিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা একটা আমি এখানে মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পাঁচমিশালি সজ। তো পাঁচমিশালি সজ এটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, এটা থেকে কিন্তু খুবই সুন্দর একটা সেন্ট আসে ভাজিটায়। তো যারা পাঁচমিশালি সজ আস্ত খেতে পছন্দ করেন না, তারা কিন্তু পাঁচমিশালি সজের যে একটা গুঁড়া থাকে সেটাও দিয়ে দিতে পারেন, কিংবা পেঁয়াজ, আদা, রসুন একসাথে বেটে তারপর দিয়ে দিতে পারেন, সেটাতেও কিন্তু একটা সুন্দর স্মেল আসে। তো আমি প্রায়ই কিন্তু ওইভাবেও রান্না করি। তো এভাবে আজকে আপনাদের সাথে রান্না করে দেখাচ্ছি, কারণ রেগুলার রান্নার একাংশ আপনাদের সাথে শেয়ার করতে আমার কাছে খুবই ভালো লাগে। ফুলকপি ব্রোকলির সাথে আমি এখানে শীতকালীন আরও কিছু সবজি অ্যাড করেছি, সেগুলো হচ্ছে শিম, আলু এবং কি গাজর, টমেটো এগুলো। তো আপনারা কিন্তু শীতকালীন যে কোনো সবজি দিয়েই কিন্তু এই মিক্স সবজিটা রান্না করতে পারেন। তো বন্ধুরা, এখানে যদি আপনারা আরও কিছু সবজি অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু খেতে আরও বেশি মজা লাগবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করা। তারপর দিয়ে দিচ্ছি আমি শুকনা মরিচের গুঁড়া। আর শুকনা মরিচের গুঁড়া আমি এখানে হাফ চামচ পরিমাণ ইউজ করেছি। পরিমাপ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি জিরা এবং ধনিয়া গুঁড়া। জিরা এবং ধনিয়াটা আমি একসাথে গুঁড়া করে নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হলুদ পেস্ট। তো হলুদের গুঁড়াটাও আপনারা ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এ পর্যায়ে কিন্তু আমি খুবই ভালোভাবে এই সবজিটাকে নেড়ে চেড়ে একসাথে করে নিব, কারণ যেহেতু আমি প্রথমে সবজিটা দেওয়ার পর মশলাগুলো ইউজ করিনি, তো এ পর্যায়ে যেহেতু মশলাগুলো ইউজ করেছি তাই সবজিটাকে খুবই ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে দিচ্ছি। তো আপনারাও কিন্তু আমার দেখানো নিয়মে যদি সবজিটা রান্না করেন তাহলে খেতে ভীষণ মজার হবে। এই সবজিটা রুটি, পরোটা এবং কি সাদা ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। তো যারা ডায়েট করতে চান তারাও কিন্তু এই সবজিটা তৈরি করে খেতে পারেন, কারণ এই সবজিতে কিন্তু মশলা একদম কম ইউজ করে তারপর রান্না করা হয়। আর এই সবজিটা তেলের পরিমাপটাও কিন্তু কম দেওয়া হয়। আর সবজিটাকে একদম ভাজা ভাজা করব না। তো আপনারা যারা ভাজা ভাজা পছন্দ করেন তারা কিন্তু একটু ব্রাউন কালার করে তারপর সবজিটা পরিবেশন করতে পারেন। তো আমি কিন্তু এই সবজিটাকে একদম ভাজা ভাজা করব না, একটু স্বাস্থ্যসম্মতভাবেই কিন্তু আজকের রান্নাটা আমি করার চেষ্টা করছি। কারণ এই সবজিটা কিন্তু আপনারা কম তেল এবং কম মশলা দিয়ে রান্না করলেও খেতে বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, অফ ক্যামেরায় কিন্তু আমি এখানে ধনেপাতাটা ইউজ করেছি। তো ধনেপাতা দেওয়ার পর কিন্তু আমি বেশিক্ষণ রান্না করব না। আর এই সবজিটা এত ভাজা ভাজা যেহেতু করব না, তো সিদ্ধ হওয়ার পরই কিন্তু আমি নামিয়ে নিব। আর সিদ্ধ হওয়ার পর যদি নামিয়ে নিই, সবজির যে কালারগুলো থাকে প্রত্যেকটা সবজির কালার কিন্তু ঠিক থাকবে। সবজিটা যদি আপনি একটু বেশি ভাজতে যান তাহলেই কিন্তু তেলের পরিমাপটাও বেশি লাগবে এবং কি সবজির কালারও অনেক সময় নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এই তো আমার আজকের রেসিপি কিন্তু তৈরি করা ডান। তো আজকের ফুলকপি এবং ব্রোকলি দিয়ে মিক্স ভেজিটেবলসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি দেখে যদি আপনারা একটুও উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন এবং আপনাদের ভালো লাগাই কিন্তু আমাদের যে কোনো কন্টেন্ট তৈরি করার একটা সার্থকতা। ভাজিটা রান্না করার পর আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, ভাজিটার কালার দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভাজিটা খেতে কতটা মজার হয়েছিল। এই ধরনের সবজি রান্না করে আপনারা সকালে রুটি দিয়ে কিংবা রাতে রুটি দিয়ে যে কোনো সময় কিন্তু রুটি দিয়ে এই সবজিটা খেতে খুবই মজা পাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।